লেকারটা আছে ন্যাচারাল লেকার, তার মধ্যে গোল্ডেন শেড আছে। যদি পাল্লা ঘুনে ধরে সাথে সাথে রিপ্লেস। এক একটার এক এক রকমের লেকার ডিজাইন, আলহামদুলিল্লাহ প্রত্যেকটার সাথে গ্যারান্টি কার্ড আছে। দেখেন এটা আমার প্রিয় একটা ডিজাইন ভাই, লেকার বার্নিশ করা দরজা নিয়ে এসেছি, যেগুলার গ্যারান্টি থাকবে তিরিশ বছর। এই পাল্লাগুলোর পাশে থাকবে দেড় ইঞ্চি চওড়া। আচ্ছা, এগুলো সব হলো মেহগনি কাঠ দিয়ে করা। কুরিয়ারে যে আমরা মালামাল পাঠাবো, কুরিয়ার খরচের অর্ধেক তুরহান এন্টারপ্রাইজ দিয়ে দিচ্ছে। সিম্পলের মধ্যে ভালো দরজা, তিরিশ বছর কে না চায় ভাই গ্যারান্টি নিতে। গোল্ডেন পছন্দ, একটু লাক্সারি পছন্দ, তারাই দরজাগুলো নিতে পারে। কাঠের এখানে অনেকগুলো পাল্লা রাখা আছে, এখানে অনেকগুলো চৌকাঠ আছে, আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। তো আজকে আবারও চলে আসলাম তুরহান এন্টারপ্রাইজে। এর আগের ভিডিওতে দেখেছিলেন পিভিসি ডোর কালেকশন, কিন্তু আজকে থাকবে এইরকম সুন্দর রাজকীয় যে কাঠের দরজাগুলো হয়, এইগুলার ভিতরে যত ধরনের ডিজাইন হয় আজকে দেখানোর চেষ্টা করব। আর আজকের ভিডিওতে বরাবরের মতো থাকছে এই প্রতিষ্ঠানের ওনার শাহাদাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো একের পর এক নতুন চমক নিয়ে কিন্তু হাজির হন। আর গেটের ক্ষেত্রে কিন্তু আসলে সব ধরনের গেটই আপনার কাছে পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ ভাই, ছোট থেকে বড়, কাঠ থেকে লোহা, যার যেরকম দরকার হয় তুরহান এন্টারপ্রাইজ তাদের জন্য এই বিশাল বড় ফ্যাক্টরি গড়ে তুলেছে।
তো আজকের ভিডিওতে স্পেশালি কি টাইপের গেট থাকছে ভাই?
আজকের ভিডিওতে আমার রুচিশীল যে কাস্টমাররা আছে, যারা লোহার একেবারে বিপক্ষে বা অন্যান্য কিছুই লাগাবে না, তারা খালি মাত্র কাঠ লাগাবে, তাদের জন্য মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় চমৎকার লেকার বার্নিশ করা দরজা নিয়ে এসেছি, যেগুলার গ্যারান্টি থাকবে তিরিশ বছর। তিরিশ বছরে যে কোনো ছোটখাটো সমস্যা আমরা সমাধান করব।
তিরিশ বছর,
যদি পাল্লা ঘুনে ধরে সাথে সাথে রিপ্লেস, নতুন পাল্লা তাদের বাড়িতে নিয়ে যেয়ে আমরা পুরান পাল্লা নিয়ে আসবো। যদি সে জরিমানা চায় যে ভাই আমার এই যে ঝামেলা হচ্ছে, মিস্ত্রি খরচ হচ্ছে, জরিমানা চাইলে সে জরিমানা সহকারে আমরা দিতে পারবো। এতটুকু সৎ সাহস নিয়ে ব্যবসা করি।
এর থেকে আসলে বড় গ্যারান্টি হয় না তার মানে।
না ভাই, আলহামদুলিল্লাহ প্রত্যেকটার সাথে গ্যারান্টি কার্ড আছে। দেখেন প্রত্যেকটার সাথে আমরা কার্ড দিয়ে দিব, কার্ডের ভিতরে তাদের ডেট থাকবে, কাস্টমারের নাম, ফোন নাম্বার লেখা থাকবে। এটা আমার প্রিয় একটা ডিজাইন ভাই, এটা যতবারই দেখি ততবারই ভালো লাগে। বাঁশপাতা ডিজাইন আমি নাম দিয়েছি, বাঁশের মতো আছে, আবার বাঁশের পাতাগুলোও আছে, বাঁশের ফুল আছে, দেখতে কিন্তু আসলে খুব স্ট্যান্ডার্ড লাগে।
আচ্ছা,
আর এটা মাল্টি কালার করা, সবসময় মনে রাখবেন যে মাল্টি কালারের লেকারগুলোয় খরচ একটু বেশি হয়, কারণ এটা দুইটা কালার ব্যবহার করা হয়। আর সিঙ্গেল কালার লেকার যেগুলো আছে, যেমন এটা আছে সিঙ্গেল কালার লেকার, এগুলাতে খরচ একটু কম হয়, তাই এগুলা চোদ্দ হাজার পাঁচশো টাকা, এগুলা পনেরো হাজার পাঁচশো টাকা। ভাই প্রথমে দামটা কেন বললাম বলেন তো? কাস্টমাররা জানতে চায় যে ভাই দাম কত, দাম কত, দাম বলে না কেন? প্রথমে দামটা বলে নিলাম, এখন এগুলার কোয়ালিটি সম্পর্কে বলবো। যাদের বাজেটে মিলে যাবে তারা সম্পূর্ণ ভিডিওটি আশা করি না টেনে সম্পূর্ণটি দেখবেন, তাহলে এই প্রোডাক্টের কোয়ালিটি এবং কি কি পাবেন কি কি পাবেন না সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে।
আপনাদের এই পাল্লাগুলোর পাশে থাকবে দেড় ইঞ্চি চওড়া। প্রত্যেকটি পাল্লার ভিতরে আমাদের কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজনিং করা আছে। আর যেহেতু এগুলো লেকার করা, উন্নত জাতের কাঠ দিয়ে করা, আর এই কাঠগুলা মোটা মোটা গাছের থেকে সারি যে কাঠগুলা বের হয় ওগুলা দিয়ে নেওয়া। আপনারা সবসময় মনে রাখবেন, সারি কাঠের পাল্লার খরচ একটু বেশি হলেও আপনাদের টিকবে দীর্ঘদিন। আমি যে তিরিশ বছরের কথা বলছি, আমার মেমোতেও লেখা থাকবে, আমার কার্ডেও লেখা থাকবে। যে কোনো সমস্যা আপনারা চাইলে ইউটিউবের যে নিচে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে এই ইউটিউবের প্রতিষ্ঠানের যে মালিক আছে তাকে আপনি কমপ্লেন করতে পারবেন, সে আর আমার ভিডিও করবে না, এতটুকু আমি সৎ বিশ্বাস রাখি।
তো ভাই এই যে দরজাগুলো মূলত কি টাইপের কাঠ দিয়ে করেছেন?
আচ্ছা, এগুলো সব হলো মেহগনি কাঠ দিয়ে করা। কোনো কাস্টমার যদি চায় যে ভাই আমি সেগুন নিব, যখন বাজেট আর একটু ভালো হবে, কারণ সেজন্য সেগুনের দরজা লেকার সব বিশের উপরে চলে যায়, যেগুলো একটু ভালো শাড়ি কাঠ, আর শাড়ি পলে মিলে এটা ভালো হয় না, এজন্য আমি বিক্রি করি না। তো এই দরজাগুলো কিন্তু দেখেন এক একটার এক এক রকমের লেকার ডিজাইন, যে কারোরই দেখলে নজর কাড়বে। মাত্র পনেরো হাজার পাঁচশো এবং চোদ্দ হাজার পাঁচশো টাকায় দরজা। এটার সাথে চাইলে ম্যাচিং করে চৌকাঠ নিতে পারবে। যেমন এই লেকারটা আছে ন্যাচারাল লেকার, তার মধ্যে গোল্ডেন শেড আছে। আবার এইটা আছে তেঁতুলের বিচি, তার মধ্যে গোল্ডেন শেড। এখন কারো আগের চৌকাঠ লাগানো আছে, সে এই পাল্লাগুলো নেবে। পাল্লা নেওয়ার পরে কাঠমিস্ত্রিকে বললেই সে ন্যাচারাল লেকারও করে দিতে পারবে, আবার এইরকম তেঁতুলের বিচি কালার লেকারও করে নিতে পারবে, লাইট ডিপ যার যেরকম দরকার।
ফুল ম্যাচিং করে।
আবার অনেকে চায় যে ভাই আমি বাইরে কারো কাছে যাব না, আপনি আমাকে চৌকাঠও দিবেন পাল্লাও দিবেন, আপনি আমাকে লেকার করে প্যাকেট করে দিয়ে দিবেন, সেটাও সম্ভব।
আচ্ছা,
কুরিয়ারে যে আমরা মালামাল পাঠাবো, কুরিয়ার খরচের অর্ধেক তুরহান এন্টারপ্রাইজ দিয়ে দিচ্ছে, বাকি অর্ধেক কাস্টমারদেরকে দিতে হবে ইনশাআল্লাহ। আর কুরিয়ারে কোনো মাল ড্যামেজ হলে, নষ্ট হলে, দাগ পড়লে, ফাঁকা ফোটা ভেঙে গেলে আমার কাস্টমারদের কোনো দায়ভার নেই, তারা মাল রিসিভ করবে না, মাল আমার কাছে চলে আসবে, আমি নতুন মাল দিব। এবার কত পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে ভাই? যদি একটা পাল্লার দাম পনেরো হাজার টাকা হয়, আপনি তিন হাজার বা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট অ্যাডভান্স করলেই আমরা প্রোডাক্ট রেডি করে ফেলবো। কারণ এক একটা প্রোডাক্টের এক এক ডিজাইন হয়, অ্যাডভান্স ছাড়া চাইলেই কাজ করা যায় না। তার জন্য নিচের নাম্বারগুলোতে অবশ্যই হোয়াটসঅ্যাপ থাকতে যোগাযোগ করবেন।
তো এখন হচ্ছে যেহেতু দরজাগুলোর ডিজাইন সম্পর্কে আমরা ধারণা দিলাম, প্রত্যেকটা প্রাইস সম্পর্কে আমরা একটু বলে দিই আবার।
জি আচ্ছা, প্রত্যেকটা প্রাইস, যেমন এই দরজাটা মাত্র পনেরো হাজার পাঁচশো, এইটা চোদ্দ হাজার পাঁচশো, এইটা পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো। এই দরজাটা আমার খুবই পছন্দের একটা দরজা ভাই, আশা করি কাস্টমারও পছন্দ।
আচ্ছা,
সিম্পলের মধ্যে ভালো দরজা, তিরিশ বছর কে না চায় ভাই গ্যারান্টি নিতে। শুধু দরজা না ভাই, তুরহান এন্টারপ্রাইজের কাঠ বাদেও মেটাল, লোহা, এস এস, এম এস, এই যে কাঠের, আরে কাঠের আলমারি বলে, এটা তো লোহার আলমারি ভাই, কাঠের কালার করে দিয়েছি, মানে এমন একটা শেড করা যেটা দূরের থেকে দেখলে মনে হয় কাঠের আলমারি, মাত্র আঠাইশ হাজার টাকায় পাবে। লোহার আলমারি আছে মাত্র একুশ হাজার টাকায় পাবে। সব ধরনের টেম্পার গ্লাসের মজবুত দরজা ভাই, এর আগের ভিডিওতে ফেলে দেখিয়েছি না, এর আগের ভিডিওতে ফেলে দিয়েছি, পাড়া দিয়েছি, উপর দিয়ে আপনি আর আমি একসাথে হেঁটেছি, কিচ্ছু হয় নাই।
এর আগে কিন্তু আমরা ফেলে দেখিয়েছিলাম একবারে,
এই সেই আধুনিক দরজা যেটি অনেক মজবুত, মাত্র তেরো হাজার টাকায় পাবে। যারা স্বর্ণ খুঁজছে, স্বর্ণ, আমার অনেক মা বোন থাকে যারা বলে ভাই আমার একটু গোল্ডেন পছন্দ, একটু লাক্সারি পছন্দ, তারাই দরজাগুলো নিতে পারে, মাত্র সতেরো হাজার টাকা খরচ আছে।
একবারে কিন্তু স্বর্ণ দেখা যাচ্ছে, অনলি সতেরো হাজার,
হ্যাঁ, এটা অ্যালুমিনিয়াম ভাই, এটা কিন্তু অ্যালুমিনিয়াম, প্লাস্টিক না, এটা অ্যালুমিনিয়াম, ফুল অ্যালুমিনিয়াম।
ফুল অ্যালুমিনিয়াম।
আর এগুলা কিন্তু কখনো মরিচা আসে না। এটা এমন আছে না, ইনশাআল্লাহ যদি পরিষ্কার করে রাখে বিশ বছর পরেও এরকমই থাকবে। আর এটার সাথে একটি লক, অটো লক ফ্রি পেয়ে যাবে।
আচ্ছা,
আমাদের শোরুমটা একবারে সাজানো সবকিছু দিয়ে, কাঠের এখানে অনেকগুলো পাল্লা রাখা আছে, যার যেরকম ডিজাইন দরকার, যার যেরকম বাজেট, মাত্র পাঁচ হাজার টাকা থেকেও পাল্লা নিতে পারবে। আবার এখানে অনেকগুলো চৌকাঠ আছে, আঠারোশো টাকা দামেরও চৌকাঠ আছে ভাই, কিন্তু ওগুলো ভালো হয় না, তাই আমি বিক্রি করি না। আর এখানে যত ধরনের লক কাস্টমার ভাইদের লাগে, বাসা বাড়িতে কাঠের পাল্লায় তারা যে ধরনের লক, সিটকানি, হ্যাজবল চায়, আমাদের সব ধরনের লক, সিটকানি, হ্যাজবল, মানে কাস্টমার ইনশাল্লাহ উঠে কোথাও যেতে হবে না ভাই, এক জায়গায় বসে ইনশাল্লাহ তারা পারচেস করতে পারবে। আর এটার পেছনে আমার ফ্যাক্টরিটা, এই ফ্যাক্টরির ভিতরে মেটালের যত ধরনের আইটেম আছে সবকিছু তৈরি করা হয়। টোটাল তেরো কাঠা জায়গার ভিতরে আমাদের এই প্রতিষ্ঠানটা অবস্থিত। তো এখানে আমি ব্রাভো মেটাল ডোরে লাগিয়ে রেখেছি দর্শক বন্ধুরা, যেটা এক চাবি দিয়ে আট পয়েন্টে লক হচ্ছে। এখানে এক, দুই, তিন, চার, উপরে দুটো, আবার নিচেও দুটো। তার ফলে কি হচ্ছে, চোর বা ডাকাত বুঝতে পারবে না কোথায় কি আছে। চার আঙ্গুল মোটা চওড়া একটি পাল্লা, চার আঙ্গুল মোটা চওড়া।
অনেক মোটা
আর এটার ভিতরে টোটাল ফ্যাক্টরি, এক ভিডিওতে এত কিছু দেখানো যাবে না। প্লাস্টিকের সব ধরনের দরজার আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে। যেহেতু ভাই দরজার রাজ্য মানে কত শত দরজা আছে আমি গুনে শেষ করতে, দেখেন এক এক সিরিয়ালে অনেকগুলা দরজা, এক একটা সিরিয়ালই কত বড় বড়, অনেক ডিজাইনের দরজা আছে।
দরজার পুরাপুরি রাজ্য একবারে।
এসে দেখে শুনে যাচাই করে ইনশাল্লাহ নিতে পারবে।
তো শাহাদাত ভাই, আপনার প্রতিষ্ঠানে কিন্তু আমরা সমস্ত দরজার কালেকশন ঘুরিয়ে দেখালাম। এছাড়াও কিন্তু এই দরজাগুলো বাদে এম এস এর গেট, এস এস এর গেট সহ এই স্টিলের জগতে যা যা প্রয়োজন সবই তো আপনারা সেল করে থাকেন। তো তুরহান এন্টারপ্রাইজ হচ্ছে এই জগতে একটি বিশ্বস্ত নাম।
আলহামদুলিল্লাহ সব করে থাকি। জি,
আপনাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের প্রতিষ্ঠান ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপই কাস্টমারদেরকে নিয়ে আসবে। আমাদের phone number zero one six eight six two four zero two zero one, zero one eight four two two four zero two zero one.
তো সেক্ষেত্রে হচ্ছে নাম্বারটাও ভিডিওর স্ক্রিনে কিন্তু দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করতে পারে।
ইনশাআল্লাহ
আশা করব সবাই আপনার কাছ থেকে সব সময়ের মতো ভালো সেবা পাবে।
ইনশাআল্লাহ।
তো এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।